বৃহস্পতিবার থেকে উত্তর জেলায় শুরু হলো দুদিনব্যাপী জেলাভিত্তিক পঞ্চম তিং উৎসব। উৎসবটি হচ্ছে পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া নিতাইনগর রূপিণী বস্তিতে। বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় দুদিনব্যাপী এই উৎসবের উদ্বোধন করেন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের কার্যকরী সদস্য ভবরঞ্জন রিয়াং। ওনার সাথে উপস্থিত ছিলেন জেডএসি নর্থ জোনের চেয়ারপারসন দীপালি রিয়াং, দামছড়া বিএসির চেয়ারম্যান উপেন্দ্র রিয়াং সহ অনেকেই। অনুষ্ঠানের শুরুতেই আলোচনা করতে গিয়ে অনুষ্ঠানের উদ্বোধক তথা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের কার্যকরী সদস্য ভবরঞ্জন রিয়াং বলেন, রাজন্য আমল থেকে এই উৎসব পালিত হয়ে আসছে রাজ্যে। কোন যুদ্ধে বিজয়ী হওয়ার পরেই প্রথমে এই উৎসব বিজয়ের আনন্দে পালন করা হয়েছিল। রাজা জুজু রফার আমলেই এই উৎসবের আরম্ভ হয়। এই উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে শান্তি সম্প্রীতি বজায় রেখে জাতি, জনজাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের মানুষ পরস্পর ভ্রাতৃত্ববোধের মাধ্যমে একতা সৃষ্টি করে যেন বসবাস করতে পারে। বর্তমানে এই উৎসবের গুরুত্ব অপরিসীম, কেননা কিছুদিন আগেই আপনারা দেখেছেন জনজাতি সুরক্ষা মঞ্চ নাম দিয়ে একটি সংগঠন তিপ্রাসাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছিল। তারা স্লোগান তুলেছিলেন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের তপশিলি জাতির অন্তর্ভুক্তিকরণ থেকে বাদ দেওয়া হোক। এটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর বক্তব্য। ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, এই দাবি সম্পূর্ণ অসাংবিধানিক। এটা বিভেদের একটা ষড়যন্ত্র। আমরা চাই সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে থাকুক, যা আমাদের বুবাগ্রা প্রদ্যোৎ কিশোর মানিক্য বাহাদুরেরও ইচ্ছে। প্রায়শ বিভিন্ন রাজনৈতিক দল আমাদের নিজেদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে। সে বিষয়টা থেকে সতর্ক থাকার দায়িত্ব প্রতিটি জনগণের বলেই মত ব্যক্ত করেন তিনি। দুদিনের এই উৎসবে জনজাতিদের নাচ গান সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন ছিল। স্থানীয়দের মধ্যে এই উৎসবকে কেন্দ্র করে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। অম্লান দাসের report, Assam Prime Network.
Tripura রাজ্যে আমাদের এই ট্রেন ফেস্টিভ্যাল উদযাপন করা হয়েছে, অনুষ্ঠান সেলিব্রেশন করা হয়েছে। আজকে আমাদের এই যে 1434 ইরা, ত্রিপুরা ইরা, এই উপলক্ষে আমরা এই ট্রেন ফেস্টিভ্যাল সমস্ত ত্রিপুরা রাজ্যে আমরা সেলিব্রেশন করেছি। আজকে আমাদের এখানে দামছড়া খাকচাং বিসি এলাকাতে একটা হিংসকাং বিসি, এখানে খুব সুন্দরভাবে সাজানো ট্রেন ফেস্টিভ্যালের উদযাপন করা হয়েছে। এখানে সমস্ত এলাকার বাসী, সমস্ত আমাদের ত্রিপুরার বাসিন্দা, সব নাগরিক বৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন। এখানে কোনো জাত পাত ভেদাভেদ কিছু নাই এবং ধর্মে বিভিন্ন এইসব বিচারে কোনো আলাদা নাই। ট্রেন ফেস্টিভ্যাল হচ্ছে আমাদের সমস্ত ত্রিপুরা রাজ্যের মানুষের, এক সময় আমাদের মহারাজারা জুজুরুফা কিং, আমাদের ত্রিপুরার কিং, এই সময় আমাদের কান্ট্রি ছিল, আমাদের এই রাজ্য না। তখনকার দিনে এটা দেশ, একটা দেশ ছিল, আমাদের রাজারা শাসন করতো। এই সময় থেকে এই ত্রিং উদযাপন করা হয়। বিশেষ করে ত্রিং উদযাপন প্রথমে করা হয়েছে, এটা একটা যুদ্ধে বিজয় হওয়ার পরে এটা সেলিব্রেশন করা হয়েছে। আমাদের মহারাজা, পূর্বকালের মহারাজা আমাদের জুজুরুফা, ওনার নাম আমরা জুজুরুফা বলেই আমরা চিনতে পারি। ওনার পিরিয়ডে প্রথমে এটা সেলিব্রেশন করা হয়েছে। তো আজ অবধি আমরা এটারে এই অনুসারে আমরা এই ত্রিং ফেস্টিভ্যাল উদযাপন করেছি। এটার উদ্দেশ্য এটা যে আমাদের সবাই শান্তি সম্প্রীতি বজায় রেখে সমস্ত জাতি গোষ্ঠী এবং বিভিন্ন ধর্মের ধর্মাবলম্বীর মানুষ আমরা ভ্রাতৃত্ববোধ, ব্রাদারহুড রিলেশনশিপ এবং একত্রিত থানসার যে আমাদের যে মহারাজার যে আওয়াজ, স্লোগান, সেই রকম আমরা সবাই মিলে জুলে এখানে বসবাস করে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। যারা কিছু লোক সমাজে, বিভিন্ন সমাজে এটা আছে, আমরা জানি। যেমন আমাদের এই কয়েক মাস আগে আমাদের জনজাতি সুরক্ষা মঞ্চ নামে একটা সংস্থা তিপ্রাসাদের ডিভাইড করার জন্য যে তারা স্লোগান তুলেছেন, এজেন্ডা তুলেছেন যে খ্রিস্টান ধর্মাবলম্বীদেরকে এসটি সার্টিফিকেট, মানে এসটি ফেসিলিটি থেকে বাতিল করা হোক বলে। তো এইসব বিভ্রান্তমূলক কথা মানুষের সমাজে বহুত, এটা কি বলা যায়, এটারে খুব নেগেটিভ থিঙ্কিং যেটা আমরা বলি, মানুষের কাছে এটা গ্রহণ করার যোগ্য না। কারণ আমরা সবাই জানি ভারতবর্ষ এক গণতান্ত্রিক দেশ, এটা Republic, democratic, socialist, secularism and parliamentary system। যেখানে সেকুলারিজম মানে সেকুলার কান্ট্রি, আমরা এখানে বসবাস করে আমরা এই যে ভারত সংবিধানের এগেনস্টে তারা এই এজেন্ডাটা তুলেছেন, এটা খুব মানে ইনজাস্টিস, এটা শুধু মানে বিভ্রান্ত করার কথা, এজেন্ডা। এটা লেগে এটা আমি সম্পূর্ণভাবে ডিনাই করি, এরকম যাতে না হয়। আমাদের মধ্যে সবাই ভালোবাসা থাকুক এবং আন্তরিক সবাই মিলে মিশে থাকুক। এখানে কোনো ভেদাভেদ সৃষ্টি করার সুযোগটা যাতে না দেই। সব সম্প্রদায়ের মানুষ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এজেন্ডা তুলে আমাদের মধ্যে বিভ্রান্ত করতে চেষ্টা করে। এইসব তার